এই রান্নাটা হয়ে গলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবা মা আচ্ছা মা ঠিক আছে মা আ মা এই বানজত্ত এখানে করে এসেছে এই বলছিস এই যে মাসিমা আমার কথা বলছ গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার ইয়ারকিও বোঝেনা বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে হ্যাঁ বড়টা গালাগালি দেব না তো কি দেবো

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদুজি কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও এসছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললাম দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল তা নয় তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে না না দাদু আমরা কাউকে বলবো না লেওটা তুমি কাউকে বলো না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেলো গ্রামে একটা নতুন হোমও এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল এটা ফুটো সালার কাজ না তো আমার তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যি সালাল জানে না ওটা ফুটো সালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাটনি নি পড়ে যেত রে বাড়া চৌধুরী ভাই তলে তলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর সালাকে এই গ্রামে চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি

তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম ফুটো তোমার শালা যে কি সার্ভিস দিল কি কি বলা হে আমার কোনো শালা দানা নেই বড় আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি কি বলছ কি ফুটো আমাকে যে বলো তোমার শালা হয় বড় ওই খান কি থেকে তাই বলেছে হ্যাঁ গো ফুটো তাই তো বললো ওরে বাচ্চা হোমচ না পুরো গ্রামে আমার মাংস মানে গুষ্টি গুদ মেরে বেরাচ্ছে আজ হোমচ না গাড়া আমি ভাঙবই চল তো বড় আমার সাথে আমার বাড়ি চল ও আকিমা ওকিমা মা এই কেগো মাগো জামা জামাইrumpচি কোথায় ছিলে তুমি কালকে সারা রাত এই তাই তো এই তো এই মালতে তো সকাল বলে আমার কাছে থেকে 10 টাকা হ্যান্ডেল মেরে গেল তুই শালা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বের হতিস এ এইসব কি বলছ গো জায়েবু হ্যান্ডেল মেরে বের মানে মাগো মা এটা কেগো জায়েবু

一个人。<laughs>